আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমি শফিক ভাই আপনাদের মাঝে খুবই খুবই চমৎকার এবং কম দামে পানি দামে একটি কবুতর নিয়ে। দেখতেই পাচ্ছেন খামারিকে স্ট্যান্ড করে দাঁড়িয়ে করে রাখছি, তো কথা বলার চেষ্টা করবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি একটু কষ্ট হইতেছে না? বন্ধুরা দেখেন কি কালার, ঠিক আছে, না দেখলে তো বিশ্বাস করবেন না। এগুলোর দাম মাত্র তেরোশো টাকা জোড়া। ভাই ও ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
নামটা বলে দেন সবার মাঝে।
আমি মোহাম্মদ শাহিন গাজী ভাই।
শাহিন গাজী ভাই, এটা রেখে দেন, কষ্ট হইতেছে বুঝতে পারছি। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, আজকে যে যে পেয়ারগুলা ব্ল্যাকলেস কালারের মধ্যে মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, এই যে বিউটি কবুতর মাত্র মাত্র উনিশশো টাকা, কিং কবুতর মাত্র উনিশশো টাকা। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, যেগুলো দেখাবো সবারই ভালো লাগে। দেখতে পাচ্ছেন ভাই এটা কত ভাই?
ভাই।
মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা লক্ষ্য।
জি ভাই,
বন্ধুরা দেখেন রানিং পেয়ার, ঠিক আছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার পেয়ে যাবেন, নান কবুতর পেয়ে যাবেন, শৌখিন পেয়ার পেয়ে যাবেন, আরো বিভিন্ন টাইপের কবুতরগুলো আছে। শাহিন গাজী ভাই সব মিলে কি ভালো আছেন ভাই? আজকে কত পেয়ার কবুতর আমাদের বন্ধুদের দেখাইবেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। এখানে তিরিশ পেয়ার কবুতর আছে।
তিরিশ পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন ভাইয়া?
দামটা ভাই সীমিতের মধ্যে দিয়ে।
একদম সীমিত থাকবে।
জি ভাই,
হ্যাঁ ভাই, গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা একটা ভিডিও ছাড়ছি যেটা, হ্যাঁ কেমন কি করছেন ভাই?
জি ভাই। ভাই পঁয়ত্রিশ পেয়ার মাল ছিল আমার, এক রাতে ছাড়ছে, সকালের মধ্যে মানে সব বিক্রি হয়ে গেছে বারোটার মধ্যে।
মানে রাত্রে ভিডিও ছাড়ছিলাম, পঁয়ত্রিশ পেয়ার কবুতর ছিল, রাত বারোটার মধ্যে শেষ।
জি জি ভাই, জি ভাই,
আমার কাছে কিন্তু একটা অভিযোগ ছিল যে যে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং ছিল, দেওয়ার কথা কই বলে দেন নাই
জি ভাই। না ভাই, আসলে যা এক শার্টিং পেয়ার হচ্ছে তিন চার জনের চাইলে তো ভাই সবাই দেওয়া সম্ভব না।
না, যে আগে নক করবে তাকে দেওয়া যাবে, তাই না?
জি জি ভাই, জি ভাই,
এই কারণে কিন্তু বন্ধুরা আমি কিন্তু বারবার বলি, যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি নক করবেন পেয়ারগুলোর জন্য। কারণ কি বন্ধুরা, শাহিন ভাই এত কম দামে কবুতরগুলো দেয়, অন্য কেউ দেয় না।
জি ভাই।
আজকে পাঁচশো টাকা জোড়া থেকে শুরু করে রানিং পেয়ার থেকে শুরু করে সব কবুতর পেয়ে যাবেন। এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন,
ভাই ঠিকানা হলো সাভার ইপিজেড বলিভদ্র বাজার।
ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বারটা হলো zero one six triple four five nine triple six.
Imo WhatsApp খোলা আছে ইনশাল্লাহ।
জি ভাই, এটা দুইটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, যারা এখানে বন্ধুরা এসে দেখেন শুনে নিতে চান তারা কিন্তু সবগুলো নিতে পারে, সমস্যা নাই।
জি ভাই, জি ভাই,
আর যারা দূর থেকে দেখতেছেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারে নিঃসন্দেহে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার একদম বিগ সাইজ হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন কমেন্টে জানিয়ে দেন। দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার ভাই।
দেখলেই তো বোঝা যাবে ভাই রানিং পেয়ার গুলা।
জি ভাই, সামনেটা না।
সামনে কি নর, পিছনেটা মাদি।
জি ভাই।
কি টেল রে ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি ভাই, আড়াইশো টাকা কম।
আজকে আরো কম করে দেওয়া যায়, আরো একশো টাকা কম, মাত্র এগারোশো।
জি ভাই,
বন্ধুরা কি আর বলবো, যতগুলো পেয়ার কিন্তু দেখাবো সবগুলো নিতে চাইবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার লক্ষা কবুতর রানিং পেয়ার, মাত্র এগারোশো টাকায় নিতে পারবেন। মেঘ পাই এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, তারপরে কত পড়বে?
জি ভাই, একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে ভাইয়ের কাছে এই কারণে আমি ভিডিও করি, কম দামে কবুতরগুলো দেয় এই কারণে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকে মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং মাদি ভাই।
রানিং মাদি, তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। ড্যানিশের মধ্যে হোয়াইট কালারের মধ্যে রানিং মাদি কবুতর। ভাই কত পড়বে?
ভাই চাওয়া দাম সতেরোশো।
চাওয়া দাম অনলি সতেরোশো, দামাদামি একদম পনেরোশো।
জি, একদম পনেরোশো টাকা। জি ভাই।
তারপর চলবে আরো কিছু?
না ভাই।
আর চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের মধ্যে রানিং মাদি নিতে পারবে মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি?
ভাই বোম্বাই
বোম্বাই। ভাই কি সুন্দর লাগে ভাই, মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
ভাই চাওয়া দাম চোদ্দোশো টাকা,
চা দাম চোদ্দশো টাকা, সেলের দাম কত?
তেরোশো টাকা।
তেরোশো। আরো কমায় দেন আজকে বারোশো, আরো কমায় দেন।
আচ্ছা ভাই, আর একশো কম, বারোশো টাকা। ভাই সম্ভব না, টকটকা লাল গিয়ার।
হ্যাঁ টকটকা লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, বোম্বাইয়ের মধ্যে কিন্তু যা পাবেন সাদা গিয়ার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঠুট থেকে শুরু করে লাল গিয়ার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না ভাই, আর এই যেটা হচ্ছে মাঝে দেখেন দুইটা কিন্তু বন্ধুরা সেম টু সেম। যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না। আর শাহিন ভাইয়ের কিন্তু যতগুলো কবুতর আমি ভিডিও করবো, মাগার পরের ভিডিওতে আর একটা পাবেন না, সবগুলোই সেল ভাই।
না ভাই। জি ভাই, সর্বোচ্চ বেলা ভাই বারো ঘন্টা সময় লাগে বিক্রি হইতে।
পঁচিশ পেয়ার ভিডিও করলে তিরিশ পেয়ার সেল হয় না, তাই না?
জি ভাই,
মানে ভিডিও করার পর বারো ঘন্টার মধ্যে সেল হয়ে যায় সবগুলাই।
সব সব সেল হয়ে যাবে, সব সেল।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই,
এই দামে সেল হবে না, কোন দামে সেল হবে বন্ধুরা? এই পেয়ারগুলো বিভিন্ন খামারে পেয়ে যাবেন ষোলোশো পনেরোশো টাকায়, আর ভাইজান দিতেছে মাত্র বারোশো টাকায়। আর কি চান, মাত্র বারোশো টাকা রানিং পেয়ার। বড় ভাই, বড় ভাই এগুলো কি ভাই?
এটা ভাই বিউটি কবুতর, তাই টাইগার বিউটি।
বিউটি কবুতর, মাশাআল্লাহ, টাইগার কালারের মধ্যে বিউটি হুমা কবুতর ভাই, রূপে গুণে আলহামদুলিল্লাহ সেবে একশো একশো মোটা টুট। ভাই কি রানিং হইছে?
হ্যাঁ, নিউ মডেল বেড়া ভাই, নয় ফেদার আছে ভাই।
নিউ মডেল কয় ফেদার আছে? নয় ফেদার হয়ে গেছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকটা মাদি, সাদাটা নর।
নর্মালি কি হবে না হইছে? এই যে পিছনে যেটা দাঁড়ানো আছে ব্ল্যাক, এটা হচ্ছে নর মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
জি, এটা মাদি। জি মাদি। জি ভাই।
কেমন দাম যাচ্ছেন আজকে এটা?
ভাই চাওয়া দাম হলো দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, আজকে আরো কম দিয়ে ভাই রেকর্ড বানিয়ে ফেলান আজকে আমার চ্যানেলে
জি ভাই, উনিশশো টাকা ভাই।
উনিশশো।
জি ভাই,
বন্ধুরা এই জন্মে কেউ দিতে পারবেন আমি গ্যারান্টি, যেহেতু আমি ভিডিও করে থাকি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নয় ফেদার হয়ে গেছে, দশ ফেদারে পড়ছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে চান দেরি একদমই করা যাবে না, দাম পড়ে মাত্র উনিশশো টাকা। ইয়েস, কল্পনার বাইরে দাম বন্ধুরা, মাত্র উনিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি পসিবল।
শৌখিন ভাই,
শৌখিন পেয়ার, নটটা তো ভাই সেই সাইজ ভাই।
বিশাল সাইজ
হ্যাঁ, আর হচ্ছে মাদি বন্ধুরা দেখেন নরার মাদি, এক বিন্দু পরিমাণ কিন্তু মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ, এক বুন ঠুট থেকে শুরু করে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। চাওয়া দাম বাইশশো টাকা।
চা দাম বাইশশো, তারপরে কত?
জি ভাই, একদম ভাই দুই হাজার টাকা, আরও একশো কম।
একদম দুই হাজার, আর একশো কম, উনিশশো টাকা।
জি ভাই।
ঠিক আছে বন্ধুরা, শাহিন ভাই চেহারা একটু দেখাই দিই ভাই, এই মুখে এত কম দাম দেন ভাই।
জি ভাই, এটা বিগ সাইজের কবুতর, যাই নিবে ভাই জিতবে ভাই।
হ্যাঁ, বিগ সাইজের কত বন্ধু দেখতে পাচ্ছেন। আমি কেন বললাম এই যে পেয়ারটা আপনি একটু জাস্টিফাই করবেন, মোটামুটি আমার মনে হয় তিন হাজার সর্বনিম্ন পঁচিশশো নিচে কেউ কারো কাছে নিতে পারবেন না। এই পেয়ারটা ভাইজান দিচ্ছে দুই হাজার টাকা, তারপরে একশো টাকা কম।
মাত্র উনিশশো টাকা, ঠিক আছে? যারা নিতে চান দেরি একদমই করা যাবে না। উনিশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি। ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং আরেক পেয়ার, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, এটা ভাই পাঁচ পাওয়ারে আছে,
এটা পাঁচ ফেদার সেমি এডেল বলা চলে। নর্মাদি কি হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাদি।
এর ডানেরটা কি মাদি, বামেরটা নর, টুকরা টুকরি করে নরটা বাজি।
জি জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই পনেরোশো টাকা,
চা দাম অনলি পনেরোশো, তারপরে কত?
তেরোশো টাকা টাকা, তারপরে আর পারবো না ভাই।
তেরোশো, তারপরে কত? আর পারবে না বন্ধুরা, না পারলে উপায় নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর, এই পেয়ারটা বন্ধুরা এটা কিন্তু পাঁচ ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। যারা নিতে চান একরেট পেয়ারটা একদম দুইটাই সেম টু সেম, তারা কিন্তু নিতে পারেন আজকে মাত্র তেরোশো না ভাই, মাত্র তেরোশো টাকা নিতে পারেন পেয়ারটা ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
ব্ল্যাক লেস কালারের মধ্যে সরি শার্টিং কবুতর বেবি, যার কালার হচ্ছে ব্ল্যাক লেস।
জি ভাই, না ভাই এটা ডিউটি।
হ্যাঁ, এটা কি রানিং হয়েছে? বেবি কবুতর রানিং কিভাবে হয় কনফিউজ করার চেষ্টা করতেছি আপনারে। তো যাই হোক, নর্মাদি কি হবে?
জি ভাই হবে।
এই ডানেরটা কি হবে? ব্ল্যাক লেস এটা বেশি, এটা মাদি হবে।
একটা মাদি,
বন্ধুরা দেখেন এটা কিন্তু মাদি হবে। আমি একটু কালারটা দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন। বাইরের কাছে কিন্তু গত ভিডিওতে ছিল, কারাকারি লাগছিল, আমার কাছে অভিযোগও ছিল, ঠিক আছে। ভাইজান সেল করে দেওয়ার পর অনেকে ফোন দিয়েছেন, পান নাই। তো যাই হোক, পরে তো অভিযোগ করে লাভ নাই, বেচার পরে আগে ফোন করতে হবে। আর যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার, নাইস কালার, ঠিক আছে ভাই।
নাইস কালার
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, চাওয়া দাম চোদ্দোশো টাকা,
চা দাম চোদ্দশো টাকা, আর কমাই দেন আজকে একদম বারোশো, এক হাজার করে দেন, দেওয়া যায় না, জারি জুরি মায়ের হইতেছে না ভাই।
একদম বারোশো টাকা। না ভাই এক হাজার টাকা দেওয়া যাবে না। না ভাই।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার শার্টিং, কি পরিমাণ তো দেখাইলাম তো আপনি বুঝতেই পারতেছেন। মাত্র বারোশো টাকা নিতে পারেন পিয়ারটা বাইরের কাছ থেকে।
জি ভাই, জার্মান বিউটি।
বিউটি কবুতর, জার্মানি বিউটি কবুতর বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার, আরেকটা নর।
হাড়িটা কি ভাইয়া? আর নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই, ভাই চাওয়ার দাম দুই হাজার টাকা, আঠারোশো টাকা, তারপরে আর একশো কম সতেরোশো।
এই বেড়ে কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম দুই হাজার, দামাদামি আঠারোশো, তারপরে আর একশো কম সতেরোশো, তারপরে কিছু আছে ভাই?
জি ভাই, না ভাই, না।
আর নাই। যাই হোক বন্ধু দেখেন পিয়ারটা কিন্তু খুবই চমৎকার শেপ, জার্মানি বিউটি কবুতর, এত কম দামে আমার মনে হয় কেউ দিতে পারবে না। দেখতে পাচ্ছেন এই পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা না ভাই, মাত্র সতেরোশো টাকায় বিউটি কবুতর রানিং পিয়ার।
জি ভাই,
ভাই এখানে আমরা একজোড়া বেবি দেখতে পাচ্ছি ভাই, মাখরা চোখের মধ্যে। এটা কি কবুতর বেবি?
গ্রিজেলে বেবি ভাই।
গ্রিজেল কবুতর বেবি। বন্ধুরা দেখেন কি সাইজ, এটা একদম জিরো ফেদার।
জি ভাই,
এটা কি নর্মালি হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কেমনে কোনটা কি হইব?
পিস পিছনেটা মাদি ভাই,
পিছন বামেরটা হচ্ছে মাদি হবে, ডানেরটা নর হবে, দেখাই যায়। এই পেয়ারটা বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর ভাই। এই জোড়াটা কত পড়বে?
এক হাজার টাকা ভাই, আর একশো কম।
এক হাজার বেশি হয়ে যায়, আর একশো কম দিয়ে দেন আর
আচ্ছা ঠিক আছে, আটশো।
আটশো, আটশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন জিরো ফেদারের মধ্যে ভালো মানের গ্রিজেল কবুতর বেবি। দেখতে পাচ্ছেন দুইটার চোখই কিন্তু মাখরা চোখ, আলহামদুলিল্লাহ। মাত্র আটশো টাকায় জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
মিরি রেসার
কাশ্মীরি রেসার কবুতর, আমি বুঝলাম না ভাই আপনাকে যত কবুতর দেই সবগুলো হচ্ছে বড় বড় সাইজের মধ্যে ভাই। এটা ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, নিচে রাখতেছে নর না, হাইটটা মাদি, কাশ্মীরি রেসার।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম মাত্র তেরোশো, তারপরে একদম বারোশো, তারপরে আর নাই বন্ধুরা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে কাশ্মীরি রেসার কবুতর ফুল রানিং, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
জি ভাই, একদম বারোশো টাকা। জি ভাই, আর ভাই ছাড় আছে।
ভাই এগুলো কি চিলা?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
অরেঞ্জ কালার মধ্যে চিলা না ভাই? এটা কি রানিং হয়েছে? কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই চাওয়া দাম এক হাজার টাকা,
চা দাম এক হাজার, সেলের দাম কি আটশো?
আটশো।
আটশো টাকায় বন্ধুরা এই অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর জোড়া নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র আটশো টাকায় এই পেয়ারটা বাইরে কাছে নিতে পারবেন।
ডিজেল ভাই।
আফসার গ্রিজেল, সামনেটা নর বলতেছে নিজেই, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা কি করছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, দুই দু একদিনের মধ্যে ডিম দেবে ভাই।
রানিং পেয়ার, তাই না? কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
ভাই চাওয়া দাম আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, সেলের দাম কত?
ভাই একদম ষোলোশো টাকা।
একদম পনেরোশো করে দেন আজকে, দিয়ে দেন ভাই।
না ভাই বারো যায় না,
সাইজ কিন্তু ভাই মাশাল্লাহ, মানে দেখার মতো সাইজ বন্ধুরা, ঠিক আছে?
বিগ সাইজ।
আপনারা যদি কবুতর হাতে না নিয়ে দেখেন তো বুঝতে পারবেন না ভাই। একশো টাকা কমে দেন না ভাই, এরকম করেন কে?
না ভাই, ভাই এটা আমার কিনা কিনা রেট বেশি ভাই।
পারলে দিয়ে দিতেন না, পারলে দিয়ে দিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন নড়ার মাঝে সেম টু সেম এই পেয়ারটা আর পায়ে দূরে ঠেক রয়েছে, নিতে পারবেন রানিং পেয়ার মাত্র ষোলোশো, একদম দামাদামি করলে কিন্তু দিবে না।
দুইটা টেক আছে দুই হাজার বাইশের।
যারা নিতে চান দ্রুত নক করতে হবে, মাত্র ষোলোশো টাকায় নিতে হলে। শাহিন ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
নান কবুতর ভাই।
একজোড়া ব্ল্যাক কালার মধ্যে নান কবুতর রয়েছে না ভাই?
জি ভাই, রানিং ভাই।
এর কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই চাওয়া দাম ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো টাকা, সেলের দাম কত?
একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা। বন্ধুরা নান কবুতর কিন্তু আপনারা অনেকেই দেখছেন, এগুলো কিন্তু বডি ফিটনেস বন্ধুরা একদম কিং এর মতো দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু নান কবুতর আপনারা পাবেন একদম লম্বা আকৃতির, ঠিক আছে? এগুলো কিন্তু একদম গুল সাইজ, ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো এই চমৎকার পেয়ারটা। শৌখিন কবুতর রয়েছে না, এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই। নিউ অ্যাডাল ভাই, নয় ফেদারে আছে।
নিউ মডেল, কয় ফেদার আছে ভাইজান? নয় ফেদার হয়ে গেছে।
জি ভাই, সামনেটা নয়।
সামনেটা কি নর, পিছনেটা মাদি না?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার।
জি ভাই, জি ভাই, জি ভাই, আঠারোশো টাকা একদম,
তারপর কি দাম দাম চলবে? কত চলবে? আঠারোশো টাকা একদম। বন্ধুরা দেখেন কি size, Big size, নয় ফেদার কিন্তু হয়ে গেছে বন্ধুরা।
big size.
নিউ মডেল পিয়ার নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র আঠারোশো টাকার মধ্যে। সবজি রেসার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, কেমন দাম চাচ্ছেন এটা?
জি রানিং পেয়ার ভাই। ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। আর দাম দাম চলবে?
না ভাই,
আর দাম দাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মেঘপাই।
জি ভাই,
ভাই মেঘপাই হইলেও ভাই ড্যানিশের মতো লম্বা গলা ভাই, ডিম বাচ্চা করছে, রানিং হইছে, ফুল রানিং না?
জি ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে ভাই এটা?
ভাই চাওয়া দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো টাকা, সেলের দাম কত?
একদম তেরোশো।
একদম তেরোশো। আরো কি কমবে নাকি আজকে?
না না ভাই।
<laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকারের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে মেঘপাই জোড়া ফুল রানিং, নিতে পারবেন এই পেয়ারটা মাত্র তেরোশো টাকার মধ্যে, মাত্র তেরোশো টাকার মধ্যে। সিরাজি কবুতর হলো দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার এই ব্লু ব্লু কালার না?
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
জি ভাই, না ভাই বেবি
বেবি কয় ফেদার আছে ভাই?
ভাই দুই ভেতরে আছে।
Only two feather. আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম এক হাজার টাকা।
চা দাম এক হাজার, তারপরে একদম আটশো টাকা, তারপরে আর নাই, আর তো দেওয়া যায় না, দেওয়া যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক জোড়া বেবি মাত্র আটশো টাকায় নিতে পারবো বাইরের কাছ থেকে, সিরাজি কবুতর বেবি।
একদম আটশো টাকা। না ভাই, আর দেওয়া যায় না ভাই।
সবজি রেসার, এর কি রানিং হয়েছে?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম বারোশো টাকা,
চাওয়া দাম বারোশো, সেলের দাম কত?
সেলের দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা দেখেন পেয়ারগুলা খুবই কিন্তু চমৎকার, একদম লাইট কালার রেসার কবুতর, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। আজকে নিতে পারবেন পেয়ারটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এমডি শাইন গাজী ভাই, এগুলো কি বিউটি?
জি ভাই।
এগুলো হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক কালার না, ব্ল্যাক চেক কালার। ভাই এটা কি কয় ফেদার চলতেছে ভাইয়া?
ভাই দুই ফেদারে চলতেছে
দুই ফেদার চলতেছে। অনেকেই কিন্তু বুঝতে পারেন বন্ধুরা, মানে চোখে পানি আছে কিনা, আসলে চোখে পানি নাই, লাইট কিন্তু ঝিলিক মারতেছে। যাই হোক, কয় ফেদার চলতেছে ভাই?
ভাই, দুই ফেদারে চলতেছে।
দুই ফেদার চলতেছে না?
জি ভাই।
নর্মালি কি হবে তাই না?
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
বিয়াটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম অনলি টু থাউজেন্ড, দুই হাজার, দামাদামি আঠারোশো টাকা।
জি ভাই। আঠারোশো টাকা।
বন্ধুরা আমি কিন্তু এক কথা আগে বলছি, এখনো বলি, যে ধরনের পেয়ার তিন হাজার টাকায় অন্য সব জায়গায় পাইবেন, সেই পেয়ারগুলা অনলি আঠারোশো টাকায় পাইবেন। এই পেয়ারটার দাম কত বলেন ভাই?
আঠারোশো টাকা।
দেখছেন পেয়ারটা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। আর যে কোনো জায়গায় যাইবেন এই শেপের মধ্যে, এই কোয়ালিটির মধ্যে মাল নিতে গেলে মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা লাগবে। তো ভাইজান দিচ্ছে আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি ভাই?
প্যান্টার লক্ষা ভাই।
ফ্যান্টেল লক্ষা, মাশাআল্লাহ। এই তেলগুলো কেন কেটে দিচ্ছেন ভাই?
এটা ভাই ময়লা ছিল তো এই জন্য কাটে দেবো।
ময়লা ছিল, অনেকে আবার ব্রিডিং এর সুবিধার জন্য কেটে দেয়।
জি জি।
এটা কি সামনেরটা?
সামনেরটা মাদি।
আর পিছনেরটা রাখতেছিল নর।
জি ভাই।
ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ার ভাই। চাওয়া দাম ভাই ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো, সেলের দাম কত?
একদম পনেরোশো টাকা, আর একশো কম চোদ্দোশো টাকা।
আরো কমায় দেন আজকে চোদ্দশো টাকা। আর কমবে?
না ভাই।
আর কমবে না। দেখেন বিয়ারটা, মানে নর আর মাদি সেম কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে, অনলি চোদ্দশো টাকা। yellow colour Bombay, yes, এর কি ডিম বাচ্চা করছে?
Yellow colour Bombay রানিং পেয়ার ভাই, মাদি ভাই, নর।
হাড়িটা কি ভাইয়া? আর নিচেরটা? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম তেরোশো টাকা।
চা দাম তেরোশো, তারপরে কত?
জি ভাই।
আজকে এক হাজার দিয়ে দেন না ভাই, দেন যায়।
তারপরে ভাই না ভাই, না ভাই এগারোশো টাকা।
হ্যাঁ এগারোশো টাকা, আর একটু কমে দেওয়া যায় না?
জি ভাই। আর দেওয়া যায় না ভাই।
হ্যাঁ আর একটু কমে দিলে তো এক হাজার হইতো না।
জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে কালার কিন্তু বন্ধুরা একশো একশো, ঠিক আছে। ডিম বাচ্চা করানো কি মেহেদি লাগাইছেন না কি আবার? হ্যাঁ ডিম বাচ্চা করানো বন্ধুরা, এই রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র এগারোশো টাকার মধ্যে, অনলি এগারোশো টাকা।
হোয়াইট কালার সিরাজি ভাই।
হোয়াইট কালার মধ্যে সিরাজি কবুতর, অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি, নিচেরটা নর।
আর নিচেরটা? এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আজকে?
চাওয়া দাম তেরোশো টাকা।
চাওয়া দাম মাত্র তেরোশো।
জি ভাই।
বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, একদম হোয়াইট সলিড কালার, ঠিক আছে, একদম সলিড হোয়াইট কালার, মাত্র তেরোশো টাকা।
চাওয়া দাম
তারপর চাওয়া দাম একদম না, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। জি ভাই।
মাত্র বারোশো টাকা নিতে পারো পেয়ারটা। বড় ভাই এগুলো কি সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ, ড্যানিশের মাদি, এটা কি রানিং হয়েছে?
ড্যানিশে মাদি ভাই। জি ভাই। রানিং পেয়ার ভাই।
রানিং মাদি না? এটা কত পড়বে ভাইয়া?
জি ভাই। এটা ভাই চাওয়ার দাম ভাই বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
চাওয়া দাম বারোশো, একদম এক হাজার।
জি ভাই,
বন্ধুরা একটু দৈরাই দেখিয়ে দেই, নইলে আবার আফসোস করবেন যে ভাইজান দৈরে দেখালো না কেন। এই যে দেখেন মাদিটা, ঠিক আছে, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই মাদিটা আজকে বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং মাদি, মাত্র এক হাজার টাকার মধ্যে। যাদের নর রয়েছে এক্সট্রা পরে রয়েছে, মাদি না থাকার কারণে ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, তারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, এটা ডেলিভারি দেওয়া যাবে। মিলিবার কালার মধ্যে কি রেসার, মাশাল্লাহ।
জি ভাই, রেসার ভাই।
তবে আপনার একটা জিনিস আমি বুঝতে পারছি, মানে আপনি নরার মাঝে আপনার কবুতরগুলা সেম টু সেম থাকে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখেন যতগুলো পেয়ার দেখাইছে আলহামদুলিল্লাহ। বাইরে ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন?
রানিং পেয়ার ভাই। ভাই চাওয়া দাম তেরোশো টাকা,
চাওয়া দাম তেরোশো, তারপরে কত?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো, আড়াইশো কমাবে, এগারোশো হয় না।
না ভাই কমান যাবে না ভাই।
ওদের দেখেন দুইটা চোখের গিয়ার একশো একশো একদম সেম, তাই না?
ভাই ডিম দিয়ে দিব কয়েকদিনের মধ্যে ভাই।
এখানে বসে থাকে না।
জি জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
বাগদাদি হুমা।
বাগদাদি হুমা কবুতর, পিছনেরটা কি মাদি?
জি ভাই, পিছনেটা মাদি।
ওটা কি বাগদাদি?
জি জি
ভাই এই ফার্স্ট আমার লাইফে মানে এই কালার মধ্যে বাগদাদি দেখছি বন্ধুরা। যাই হোক, খুবই চমৎকার ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার। নর নর ভাই, মাদি ভাই।
সাদাটা কি নর না মাদি? নর। আর এই যে আলমন্ড কালারটা মাদি। এই পেয়ার ডিম বাচ্চা করো ফুল রানিং না?
জি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
কেমন দাম যাচ্ছেন আজকে? মাত্র এক হাজার টাকার কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। কেউ দেখ আর না দেখ, শাইন গাজী ভাই আপনাদেরকে দিয়ে দিবে রানিং পেয়ার মাত্র এক হাজার। অনলি ওয়ান হাউসের মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মুম্বাই আছে, তবে আগেরটার মতো এত হাই কোয়ালিটি না।
জি ভাই। না ভাই, Running pair.
এর কি ডিম বাচ্চা করছে? Running pair. এই পেয়ারটা কেমন দাম?
চাওয়া দাম না একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। বন্ধুরা কোনো চাওয়া চাওয়ি নাই, যাদের ভালো লাগবে এই রানিং পেয়ারটা নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কাশ্মীরি রেসার আমরা দ্বিতীয় পেয়ার দেখাচ্ছি না, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো, কেমন দাম যাচ্ছেন আজকে এটা?
হ্যাঁ হান্ড্রেড ভাই, চাওয়া দাম তেরোশো টাকা।
চাওয়া দাম তেরোশো টাকা, আগেরটাও দিচ্ছেন, এটা কমাই দেন আরো, একদম বারোশো।
জি ভাই, একদম বারোশো টাকা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার কবুতর আজকে রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি ভাই? মাক্সি কালারের মধ্যে কি রেসার কবুতর, অনেকটা একটা একটু ব্ল্যাক চেকের মধ্যে চলে আসছে।
রেসার ভাই। জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন?
দাম ভাই চাওয়া দাম হলো তেরোশো টাকা,
চাওয়া দাম তেরোশো, তারপরে কত পড়বে?
এগারোশো টাকা ভাই।
এগারোশো, তারপর কত পড়বে?
আর পারি না ভাই।
আর একশো পারা যায়, যায় যায় এক হাজার টাকা।
না ভাই, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম ভাই।
বন্ধুরা আমি ক্যামেরায় সরাবো না দাম না কমাইলে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এগুলো সাইজ দেখলে বন্ধুরা আপনারা কিন্তু ভালো ভালো কমেন্ট করেন, অনেকে আমাকে কমেন্ট করছেন ভাই শাহিন গাজী ভাইয়ের কথার কাছে মিল আছে এবং তার কবুতর কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুস্থ সবল। দেখেন বন্ধুরা কালারগুলা কি সাইজগুলা, এই রানিং পেয়ারটা কোন খামারে দিবে এক হাজার টাকায় দিতে চাইবে দেখেন। তো ভাইজান দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকার মধ্যে এবং সারা বাংলাদেশ সুনিশ্চিতভাবে ডেলিভারি, মাত্র এক হাজার টাকা এই রানিং পেয়ারটা নিতে পারবে।
দেশি গোল্লা।
দেশি গুল্লা মাশাআল্লাহ, ডান কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
জি ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই ডিম বাচ্চা রানিং পেয়ার
ডিম বাচ্চা রানিং পেয়ার কেমন দাম যাচ্ছেন আজকে?
ভাই, চাওয়া দাম ছয়শো টাকা।
আজকে পাঁচশো করে দেন।
আচ্ছা পাঁচশো টাকা।
দিছেন?
জি ভাই দিচ্ছি
দেখেন বন্ধুরা, কালারটা কিন্তু ডান কালার, খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। ইয়েস, মাত্র পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। গ্যাস হলে ভাই
গিয়াসুলি কবুতর, এর কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার ভাই। জি ভাই, চাওয়া দাম এক হাজার টাকা।
কেমন কি দাম যাচ্ছেন আজকে? মাত্র আরো কমায় দেন।
এক হাজার। আচ্ছা ভাই আটশো টাকা
গিয়াসুলি কবুতর ভাই এত দাম নাই, আটশো টাকা, আটশো কমায় দেন।
দিলাম ভাই।
দিছেন সাতশো টাকা, আর কমবে ভাই?
না ভাই।
আর কমবে না, যতটুকু কমানোর ইচ্ছা কমাইছে। আজকে নিতে পারো ফুল রানিং পেয়ার না এটা রানিং পেয়ার মর্নিং চলতেছে, নিতে পারো মাত্র সাতশো টাকায়।
জি ভাই,
বড় ভাই এগুলো কি ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর, এ কি রানিং হয়েছে ভাইয়া?
সিরাজি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, নিচেরটা নর,
নিচেরটা কি নর? না উপরেটা নর, কোনটা?
না নিচেরটা নর।
না নিচেটা নর, উপরেটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই তেরোশো টাকা ভাই, এক বারোশো টাকা একদম ভাই, বারোশো টাকা।
চাওয়া দাম তেরোশো, তারপরে কত? বারোশো, তারপরে কত? একদমই বারোশো। বন্ধুরা ঠিক গেছে গা। দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ফুল রানিং পেয়ার। কেউ এই জন্মে এই গেটাপে কালারের মধ্যে পাইছেন কিনা এই সাইজের মধ্যে বারোশো টাকার মধ্যে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে আজকে।